সিলেটের অভিজ্ঞ শিকারী, সে চার করার জন্য ই করতেছে, প্রসেসিং করতেছে। যে আমাদের সামনের পয়েন্টে একটা হিট হয়েছে, দেখতে পাচ্ছেন মাছ সাইজ মোটামুটি ভালো। তো দেখি মাছটা উঠাতে পারে কিনা। ক্যাচিং বলে ফালাই দিছে। হ্যাঁ, মাশাআল্লাহ, কেজি কেজি খানিকের মধ্যে না। তো এই যে অবশেষে আমাদের রফিক ভাইয়ের একটা হিট কালিবাউস। তো আমি একটা কালিবাউস হিট করেছিলাম, ছেড়ে দিয়েছি। রফিক ভাই একটা হিট করলো। তো এই যে ছেড়ে দিচ্ছি আমরা ছোট মাছ, এই যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে।
নদীতে না গুলারে গুলা পানি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো আবার এসে পড়লাম চাইরা নদীতে, চারিগ্রাম তিন নদীর মোহনায় আছি। ওই যে দূরে এক নৌকা বসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে এক নৌকা, তারপরে আমার সামনে এক নৌকা বসছে, সাথে আছে আমাদের রফিক ভাই, সিলেটের অভিজ্ঞ শিকারী। সে চার করার জন্য ই করতেছে, প্রসেসিং করতেছে। তো একটু পর আমরা চার করব। তো পানি স্রোত স্রোত মোটামুটি ভালো আছে, আর পানি আগের থেকে অনেক পরিষ্কার হয়েছে। তবে আমরা খালের যে যে খালটা ধরে চাইরা নদীতে আসি আমরা, তো এখানে পর্যাপ্ত পরিমাণ বড় মাছের ওয়াশ আছে, বিশেষ করে পাঙাশ আর চিতল মাছের ওয়াশটা আমরা বেশি দেখেছি। তো এই যে পয়েন্টে এসে পড়লাম, পয়েন্টে কোনো ওয়াশ টোয়াশ আমরা দেখিনি। হ্যাঁ, চার করবেন। তো এখন আমরা চার করব। তো চার করার পরে ইনশাল্লাহ আপনাদের মাছ যদি পাই ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো পয়েন্টে বসে গেলাম, টোপ টুপ সব ফেলে দিছি, এখন শুধু মাছের হিটের অপেক্ষায়। তবে ছোট ছোট মাছ খুব জ্বালাতন করছে আজকে। আমাদের রফিক ভাই সে কয়েকটা হিট পেয়েছিল ছোট মাছের, হিট হয়নি ছোট মাছ, এজন্য আর কি পাশ কাটিয়ে বের হয়ে যেতে পারে। সামনে আর আরেক মুরব্বি বসছে, তো যেহেতু বসছে সেহেতু হয়তো বা মাছের টুকটাক মাছের মাইর হয়। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা এখানে পয়েন্টে মাছের ওয়াশ পেয়েছি। তো এখন শুধু হিটের অপেক্ষায় আছি, যে কোনো মুহূর্তে হিট হয়ে যেতে পারে। সবাই দোয়া করবেন। তো দেখি ফলাফল হলে তো অবশ্যই আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
যে আমাদের সামনের পয়েন্টে একটা হিট হয়েছে, দেখতে পাচ্ছেন মাছ সাইজ মোটামুটি ভালো। তো দেখি মাছটা উঠাতে পারে কিনা। ক্যাচিং বলে ফালাই দিছে। হ্যাঁ মাশাআল্লাহ, কেজি কেজি খানিকের মধ্যে না, কেজি খানিকের উপরে না, কেজি খানিকের উপরে হবে। তো যাক, মাছ হিট দেখে ভালো লাগলো। ইনশাল্লাহ সব জায়গায় এখন টুকটাক খাওয়া শুরু করবে আশা করি। তো এই যে অবশেষে আমাদের রফিক ভাইয়ের একটা হিট কালিবাউস। তো আমি একটা কালিবাউস হিট করেছিলাম, ছেড়ে দিয়েছি। রফিক ভাই একটা হিট করলো। তো ওই যে ছেড়ে দিচ্ছি আমরা ছোট মাছ, ওই যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো ছোট মাছ ধরতে আসিনি, এসেছিলাম বড় মাছকে টার্গেট করে। ছোট মাছ অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে, তাই ছেড়ে দিচ্ছি। তো একসময় বড় হয়ে ইনশাল্লাহ আমাদের কারো না কারো শিকারীদের হাতে পড়ুক। কি রফিক ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা মাছ রাখা ঠিক না, এই ছোট পোনা।
একেবারে ছোট মাছ। তো যে সামনে আরো শিকারীরা আছে, এখানে পিছনে শিকারীরা ছিল, চলে গেছে। মাছের ওয়াশ আছে কিন্তু মাছ টুপ নিচ্ছে না, এটা হয়তো বা আমাদের কপাল খারাপ। তো তারপরও দেখি বিকেল পর্যন্ত আছি, যদি মাছ হিট হয়ে যায় তাহলে অবশ্যই তো ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আর সেই আশাতেই আছি, দোয়া করুন যাতে একটা মাছ পাই আমরা। তো মাছ টোপ নেয়ার অন্যতম সময় হচ্ছে এখন বিকেলবেলা। তো সারাদিন বসে আছি, কোনো মাছের কোনো দেখা পাইনি। তো এখন একটা টান টান উত্তেজনায় বসে আছি, মনে হচ্ছে এই যেন ছিপটা টেনে নিয়ে যাবে। কারণ আমার ডান ডান সাইডে যে চটান সাইডটা দেখতে পাচ্ছেন, ওইখানে আমি একটা মাছের ওয়াশ দেখেছি, বড় রুই মাছের। তো রুই মাছ ওয়াশ দিলে চারে বসে, তো সেজন্য আর কি একটু ভিডিওটা অন করলাম, যদি সম্ভব হয় কপালে যদি থাকে তাহলে দেখতে পারবেন। মাগরিবের আগ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
তো আজকের দিনটা সবার একটু খারাপ গেল। ওই সামনে যে নৌকাটা শুধুমাত্র একটা কেজি সাইজের একটা মাছ হিট করছে, কি মাছ সেটা বলতে পারবো না, সব সম্ভবত গরমা হবে। এই যে আমাদের রফিক ভাই আমার সাথে আসলো, হতাশা হতাশ নিয়ে বসে আছে। তো নদীতে শিকার মানেই এমন, বেশিরভাগ সময় আমরা ব্যর্থতা নিয়ে বাসায় ফিরি। আর এখন সবারই কপাল ঠিকা, মাছ নদীর মাছই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এক মুরব্বী, উনি প্রায় ওখানেই বসে। ওই যে এই নৌকার সামনের যে নৌকাটা বসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, উনি প্রায় এই জায়গায় বসে। তো ওনার কাছ থেকে জিজ্ঞেস করছিলাম কিছুদিন আগে আমরা যখন আসছিলাম, তো ভাই কাকা মাছ পাননি? বলে আজকে পাইনি, কালকে পাবো ইনশাল্লাহ। এই যে ভরসাটা, এই ভরসাটাই নদীতে মাছ ধরার অনুপ্রেরণা জাগায়। আমি আজকে পাইনি, হয়তো বা কালকে আমার কপালে ভালো হিট থাকলে থাকতেও পারে, আল্লাহ যদি রিজিকে রাখে। তো নদীতে মাছ ধরে যারা সচরাচর নদীতে মাছ ধরেন তো তারা জানেন কি মাছ হিট হয় সেটা বলা মুশকিল। একশো গ্রাম থেকে যেমন এই যে আজকে আমরা দুজনে দুইটা ছোট ছোট কালিবাউস হিট করেছিলাম, ছেড়ে দিয়েছি। তো এই মাছও হিট হতে পারে, আবার কখন যে ছিপ টেনে নিয়ে পানিতে হিচড়ে নিয়ে যাবে আপনি টেরও পাবেন না। তো সেই জন্য নদীতে সজাগ থাকাটাই জরুরি উচিত। তো দেখি বিকেল শেষ শেষ বেলা পর্যন্ত চেষ্টা করে দেখি। সবগুলো টানা খেলতেছি আমরা বড় মাছের জন্য। তো যদি খায় তাহলে টেনে হিচড়েই খাবে। তো দেখি কি ঠোকর দেয়। তো বন্ধুরা, বেলা প্রায় শেষ হয়ে গেছে। আজকে আমাদের ফলাফল শূন্য, আজকে ফলাফল হয়নি। অনেক আশা নিয়ে বসে বসেছিলাম। তো যারা নদীতে শিকার করে ব্যর্থভাবে খালি হাতে আর কি বাসায় যায় তারা জানে যে কত কষ্ট কষ্ট লাগে এই সময়। এই যে আমাদের রফিক ভাই চাইরাতে এসে এ পর্যন্ত কোনো ফলাফল করতে পারলো না। তো যে সামনে যে শিকারি দেখতে পাচ্ছেন তিনিও কোনো ফলাফল করতে পারেনি। শুধুমাত্র এই যে পয়েন্টের ভিতরে একজন মাছ পেয়েছে, এছাড়া কেউ মাছ পায়নি।
নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, নদীতে না গুলারে গুলা পানি, নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, নদীতে না গুলারে গুলা পানি।